যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগে পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করে ৫০ মিলিয়ন ডলার ঘোষণা করেছে। বৃহস্পতিবার ওয়াশিংটন এই ঘোষণা দেয়, যা শুক্রবার নিশ্চিত করেছে এএফপি। মার্কিন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, মাদুরো বিশ্বের অন্যতম শীর্ষ মাদক পাচারকারী এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ২০২০ সালে ট্রাম্প প্রশাসনের সময় থেকেই মাদুরোর বিরুদ্ধে মামলা ও তদন্ত চলছে। অভিযোগ রয়েছে, তিনি কার্টেল অব the sun নামে একটি মাদক চক্রের নেতৃত্ব দিচ্ছেন এবং মেক্সিকোর সিনালোয়া কার্টেলের সঙ্গেও যুক্ত রয়েছেন তিনি। ইতোমধ্যে তার সঙ্গে সংশ্লিষ্ট প্রায় ৭০০ মিলিয়ন ডলারের সম্পদ জব্দ করা হয়েছে। কারাকাস এই অভিযোগকে হাস্যকর ও রাজনৈতিক অপপ্রচার হিসেবে প্রত্যাখ্যান করেছেন।